আপনারা একটু আগে যে ভিডিওগুলো দেখতেন সেটাও আপনারা বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে, মাত্র এক ক্লিকে আপনারা বানিয়ে ফেলতে পারবেন ক্রোম ব্রাউজার অথবা অন্যান্য ব্রাউজার দিয়ে। তারা যদি এইরকম ভিডিও বানাতে চান তাহলে এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো আর দেরি না করে শুরু করা যাক।
আমাদের এইরকম ভাইরাল ভিডিও বানানোর জন্য প্রয়োজন হবে যে কোনো ব্রাউজার। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। আমি ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করলাম হেলো এআই একটা ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমরা প্রবেশ করে নিলাম। তারপরে এখানে আমাদের ছবি আছে, ছবিটা সিলেক্ট করে নিয়ে আগে থেকে সিলেক্ট করে আসছিল। তারপর আমি সিলেক্ট করে ফর্মটা লিখে দিলাম। ফর্মটা আমার টেলিগ্রাম চ্যানেলে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আপনারা যে কোনো প্রয়োজনে আমার টেলিগ্রাম চ্যানেলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, তাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। তারপর আমি জেনারেটিং অপশনে ক্লিক করলাম। তারপরে এখানে আমাদের 2 থেকে 3 মিনিট অথবা 5 মিনিট সময় নিতে হবে। তারপর আমাদের ভিডিওটা রেডি হয়ে যাবে। প্রথমবারে সময় নেবে না, তারপর দ্বিতীয়বার থেকে আমাদের সময় নেবে। তো আমি দ্বিতীয়বার করতেছি, তাই আমার সময় নিচ্ছে। আর আপনারা আমার হয়ে গেছে, এখন দেখেন আমার হয়ে গেছে। আমি একটু স্কিপ করে দিলাম, তার জন্য আমি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমাদের এখন হয়ে গেছে। তারপরে এখান থেকে আমরা সেভ অপশনে ক্লিক করে আমরা ভিডিওটা ডাউনলোড করে নিয়ে গ্যালারিতে নিয়ে নেব। তো আমাদের দেখেন ভিডিওটার রেজাল্ট দেখেন আমরা। তো আপনারা এই প্রসেস কাজে লাগিয়ে আপনারাও বানিয়ে ফেলতে পারবেন এইরকম ভাইরাল এআই গার্লফ্রেন্ড ভিডিও। তার জন্য SBD zone FS subscribe করে রাখুন।
I hope আপনারা শিখে গেছেন কিভাবে এআই দিয়ে এআই গার্লফ্রেন্ড তৈরি করবেন, সেটাও শিখে গেছেন এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দেবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানান। তো বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।